4টে বেজে গেছে, এখন 4:30 বাজে। তো আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো, অরেঞ্জ গার্ডেনটায় ঢুকতে দিল না, কিন্তু অরেঞ্জ গার্ডেনে এখন ঢুকে কোনো লাভও নেই, কারণ এখন অরেঞ্জ হয় না। ওই গ্রিনারির মধ্যে একটু ঘোরা হতো এই আর কি। আসল উদ্দেশ্য ছিল নদীটার দিকে যাওয়া, তো কিছুতেই আমাদের ঢুকতে দিল না, মন খুব খারাপ হয়ে গেছিলো। একটু নদীর পাড়ে দাঁড়াবো, ঠিক আছে, গিয়ে পায়ে জল লাগাবো, হাতে জল লাগাবো, সেগুলো হলো না। তো ড্রাইভার আমাদের কি করেছে, শর্টকাটে নিয়ে এসছে। কড়া নিরাপত্তা ছিল, বলছে এখানে যখন তখন বান চলে আসতে পারে, আর 4টের পরে আমরা অ্যালাউ করি না, ঠিক আছে। কিছুতেই অনেক রিকোয়েস্ট করলাম, কিছুতেই আমাদের অ্যালাউ করলো না। তো আমাদের মন খারাপ হয়ে গেছে দেখে ড্রাইভার একটা শর্টকাট রাস্তা দিয়ে আমাদের নামিয়ে দিচ্ছে। দেখো এখানে মাঠে বল খেলা হচ্ছে, এই উঁচু জায়গাটা দিয়ে আমাদের নামিয়ে দিল। তো ওইখান দিয়ে গিয়ে উনি বললেন যে आप लोगों को तो रिवर के पास जाना है ना, तो चलिए मैं हेल्प कर देता हूँ। দেখো ঘাস ফুসের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি, ঘাস না, এটা একটা মাঠ, যাই হোক এইটুকুই শান্তি। পাহাড়ি জায়গায় এসে যদি পাহাড়ি নদীর সামনে একটু মস্তি না করতে পারি হয় বলো। এখন কিন্তু সন্ধে মোটামুটি লেগে এসেছে, রিস্ক আছে, ওই জন্য 4টের সময় সব বন্ধ করে দেয়, কারণ পাহাড়ে 3টে মানেই সন্ধে নেমে যায়, ঠিক আছে। এখন ধরো 4:30 বাজে, এই রাস্তায় কিন্তু নদীর পাড়ে যাই না, ওই জন্য বন জঙ্গল,
নদীতে নামতে পারবে না, উপর দিয়ে দেখবে।
না নামার দরকার নেই।
ওখানে যেমন নদীর পুরো পেটে নামতে পারতে, নামতে পারবে,
দরকার নেই আমার, চেষ্টা করলে পারবো, হবে না, দরকার নেই বাবা।
আমি নেমে যেতে পারি।
এই নদীটা দেখার জন্যই আমাদের এত ঘুরে ঘুরে আসা।
আরে পাথর কালে নামবে কি করে? পাথর কালে
ওইখান দিয়ে আসছে দেখো জল।
হ্যাঁ, আমার ছোট্ট একটা পাখি লাফাচ্ছে পাথরের উপর। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ পাথর।
কই পাখি? ও ছোট্ট পাখি। খরস্রোতা একটা পাহাড়ি নদী। এমনিতেও এখানে যখন তখন বান আসার ব্যাপার থাকে, তো সবসময় অ্যালাউ করে না, এটাও ঠিক। ওই কথাই বললো যে এখন যাওয়াটা একটু রিস্ক আছে, কিন্তু আমরা যদিও নামতাম না, আমরা হয়তো ওই দিক দিয়ে নেমে পাড়টা একটু বসতাম, ব্যাস এইটুকুই। এপার ওপার করা বা পাথরের উপর ওঠা এগুলো আমরা করতাম না, কারণ এখানে দাঁড়ানো যাবে না, যথেষ্ট দেখতে পাচ্ছ স্রোত আছে।
আমরা প্রত্যেকেই জীবনে কখনো কখনো এমন কিছু ডিসিশান নিয়ে ফেলি যেটা নিয়ে নেওয়ার সময় তো মনে হয় না, কিন্তু পরে গিয়ে মনে হয় ইস কেন রে এই ডিসিশানটা কেন নিলাম, না নিলে মনে হয় ভালো হতো। তো সেরকমই একটা ঘটনা বলি। আমরা পেলিং থেকে সোজা রিংচিংপংয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম, যেটা সাধারণত মানুষেরা মোটামুটি 3টে, 4:30, 5টার মধ্যে ঢুকে যায়। তো আমরা 5টার সময় পেলিং থেকে রিংচিংপংয়ে যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম। মোটামুটি সময় লাগে ধরো 2.5 থেকে 3 ঘন্টা যেতে। তো বুঝতেই পারছো 5টা মানে পাহাড়ে মোটামুটির মধ্যে সন্ধে ঘন হয়ে যায়। তো এই ডিসিশানটা আমরা যে নিয়েছি তা নয়, আমাদের ড্রাইভারই ডিসিশানটা দিয়েছিল যে দিনকে আমরা পেলিং থেকে রওনা দেবো রিংচিংপংয়ের উদ্দেশ্যে, সেখানে অনেক কটা সাইট সিইং আছে, প্রত্যেকটা স্পট ভিজিট করতে করতে যাবো। তো ভিজিট করতে করতে ওরকম 5টা বেজে গেছিলো। আমরা রওনা তো দিয়ে দিয়েছি, কিন্তু বিশ্বাস করবে না পুরোটা রাস্তা আমরা কি মানে মারাত্মক ভয়ের মধ্যে দিয়ে গিয়েছি। তেমনি বাজে রাস্তা, মানে রাস্তা এত বাজে পেলিং থেকে রিংচিংপংয়ের তো বলার কথা নয়। শুধু বাজে রাস্তা নয়, মানে এসব দিকে না একটু সন্ধে হলে আর গাড়ি টাড়ি যায় না। আমরা হয়তো 1 ঘন্টা আধ ঘন্টা ছাড়া ছাড়া একটা করে গাড়ি পেয়েছি। দেখো এখন 6টা 17 বাজে দেখাচ্ছি, তো এতক্ষণে আমরা অনেকটাই রাস্তা চলে এসেছি, কিন্তু ড্রাইভারের হাতে সবটা দিয়ে চুপচাপ পাশে বসেছিলাম এই আর কি। আর মানে পাশে এত বড় বড় খাদ, আর তলা দিয়ে মানে নদী যাচ্ছে আওয়াজে বুঝতে পারছি, আর কিছুটা গাড়ির হেডলাইটে। মানে একটা সময় দেখছি রাস্তা এত বাজে যে পাহাড় থেকে ঝর্ণা পড়ছে, রাস্তার উপর দিয়ে সেই ঝর্ণার জল চলে যাচ্ছে, সেখান দিয়ে আমাদের গাড়ি যাচ্ছে, যাতে যেতে গিয়ে গাড়ি ফেসে গেছে, চাকা স্কিড করছে, পাশে গভীর খাদ, মানে গাড়ি প্রায় ঝুলতে ঝুলতে সেই রাস্তা অতিক্রম করেছে। মানে জানি না তোমাদের বোঝাতে পারছি কিনা, এত বিভৎস ভয়, মানে বিপদ ঘটলে 2 সেকেন্ডেই ঘটতে পারে এরকম একটা ব্যাপার ছিল। তো ওই বিপদ কখন আসে কখন আসে এই ভয় চোখে মুখে মেখে মানে পুরোটা রাস্তা আমরা 2.5 ঘন্টা অতিক্রম করে তারপর রিংচিংপংয়ে পৌঁছেছিলাম। পেলিং থেকে 5টার পর বেরোনোর পর গিয়ে বুঝতে পারলাম যে হ্যাঁ সত্যি সিদ্ধান্তটা নেওয়াটা ভীষণ রকমের ভুল হয়ে গেছে। কিছু করার নেই, ওই একজন মানুষ মানে ড্রাইভারের হাতে সবটা সঁপে দিয়ে ভীত সন্ত্রস্ত হয়ে বসেছিলাম। প্রায় 2.5 ঘন্টা জার্নি করে তারপর রিংচিংপংয়ে পৌঁছালাম। তো মোটামুটি প্রায় 7:45টার দিকে কাঠা, আর এই আমাদের হোটেলে এসে পৌঁছালাম, হোটেল প্যানোরামা। তো এই যে এসে পৌঁছালাম। ওই পাশে একটা হোটেল, অনেক কটা গায়ে গায়ে হোটেল আছে বেশ। তো যা রাস্তা দিয়ে আসলাম রে ভাই, জীবন যুদ্ধর মতো অবস্থা। যে রাস্তা দিয়ে এসেছি মানে খানা খন্দ, নদী, পাথর, নুড়ি, সব পেরিয়ে, সব পেরিয়ে কি অবস্থা। একটা সময় ভীষণ ভয় লাগছিল, মনে হচ্ছিল কেন আসতে গেলাম আজকে। পেলিংটা একবার ড্রাইভার বলেছিল যে যেতে রাত হয়ে যাবে, আজকে পেলিংটা স্টে করুন, কিন্তু স্টে করা তো পসিবল ছিল না, আমাদের এখানে হোটেল বুকিং আছে, আর পেলিং আবার নতুন করে বুকিং নিতে হতো। তো বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে মনে হচ্ছে কেন আসতে গেলাম। একদিক থেকে মানে খাদ তো খাদ, পুরো নদী বয়ে যাচ্ছে, ঠিক আছে, রাস্তার উপর দিয়ে নদী বয়ে যাচ্ছে, সেইখান দিয়ে গাড়ি ক্রস করছে, ক্রস করতে গিয়ে চাকা এগোচ্ছে না, চাকা ঘ্যাঁ ঘ্যাঁ করে ওই গর্তে পড়ে গেছে, স্কিড করছে, বিশ্রী অবস্থা। একটা লোক নেই, নির্জন, একটা গাড়ি নেই, ঘুরঘুরটা অন্ধকার। মানে ওখানে গাড়ি যদি কোনো প্রবলেম হতো সারা রাত ওখানে দাঁড়িয়ে থাকতে হতো, আলাদা কোনো গাড়িতে উঠে পড়বো এরকম কোনো ব্যাপার থাকতো না। খুব বাজে রাস্তা। আমাদের কিছু কিছু ডিসিশন নেওয়াটা খুব ভুল হয়ে যায়, পরে মনে হয় যে কেন এই ডিসিশনটা নিলাম। আসলে আমাদের আজকে 4 থেকে 5খানা স্পট কভার করতে হলো, তো সেইগুলো করতে গিয়ে না আজকে আমাদের মানে পেলিং থেকে বেরোতেই 5:30 হয়ে গেছে, যেখানে 5:30টায় 6টা বড় জোর 6:30-র মধ্যে মানে রিনচেংপংয়ে ঢুকে যাওয়ার কথা, সেটা এত লেট হয়ে গেল। আর 5টা মানেই পাহাড়, মানে 3টের পর থেকেই পাহাড়ে সন্ধে নেমে যায়, 5টা মানে রাত, তখন তারও পরে আমরা রওনা দিয়েছি। আর এটা হয়েছে একমাত্র ড্রাইভারের জন্য, কারণ মানে আছে আশেপাশে বললেও মানে বললাম পরে, কালকে আমরা দুটো স্পট করে 3:30টার সময় হোটেলে ঢুকে গেছিলাম, বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, কালকে পুরো দিনটা মানে হোটেলেই ছিলাম। আর আজকে বেশি স্পট ছিল, সেগুলোকে আজকে কভার করে তারপর আমরা রওনা দিয়েছি। তো আমাদের এখান থেকে হোটেল থেকেও ফোন করেছিল যেতে দেরি হচ্ছে দেখে, ওরাও সেম কথাই বললো যে আপনারা ভুল করেছেন, আপনাদের অনেক কটা স্পট যখন কভার করতে হবে তো আপনারা সেটা গতকাল করে নিতে পারতেন, গতকাল করে পেলিংয়ে থাকতেন। আজকে দুটো স্পট ছিল, গতকাল দুটো স্পট করেছিলাম, স্কাই ওয়াক আর হচ্ছে বার্ড পার্ক, তো ওই দুটো করে আজকে দুপুর দুপুর আপনারা রওনা দিয়ে দিতে পারতেন। কিন্তু আমাদের ড্রাইভার বলেছিল না, কালকে যাওয়ার পথে একবারে ওই 4-5টা স্পট কভার করে আমরা বেরিয়ে যাব। তো সেটা করতে গিয়ে আমাদের দেরি হয়ে গেল, দেরি আর ভুল ডিসিশন, ঠিক আছে। কারণ দেখো কিছু হয় না হয় না হতে সময় লাগে না, তাই না? কত রকম বাজে উৎপাতও থাকতে পারতো রাস্তায়। ওই একজনের হাতে সব কিছু দিয়ে, মানে ড্রাইভারের হাতে সব কিছু দিয়ে বসে রয়েছে আমরা। অনেক সময় ড্রাইভারও খারাপ হয়, শোনা যায় না অনেক কেস। যাই হোক, এখন হোটেলে ঢুকলাম, ওসব আর মনে না রাখাই ভালো। এই হোটেলটা বেশ সুন্দর, লোকজনও আছে। বাবা কত তলায়? আজ রাতটা স্টে করবো, কালকে বেরিয়ে যাবো। হ্যাঁ, কালকে বেরিয়ে যাবো, আর 2-3টে স্পট কালকে দেখে একদম এনজিপিতে নামবো। হ্যাঁ।